Assalamu alaikum. আমি আজকে আপনার মাঝে আবারও একটা কুফরি বান মারার তাবিজ নিয়ে আলোচনা করব, বা এটাকে আপনার মধ্যে বুঝিয়ে দিব কিভাবে আপনারা এটা নিজেরা এই কাজটা করবেন। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো আমি দিব এগুলো অবশ্যই নিজেরা করতে পারবেন। এরকম কোনো কঠিন জিনিস যেটা আপনারা পারবেন না সেটা অযথাই আপনাদের এই দেখায় বা আপনাদের শোনায় কোনো লাভ নাই। তো এমন তাবিজ আমি আপনাদের মাঝে শেয়ার করব সবসময়, তো যেন আপনারা এগুলো করতে পারেন এবং নিজেদের কাজগুলা নিজেরাই সমাধান করতে পারেন, তাহলেই আমার সার্থকতা। আমি আপনাদের বুঝাইলাম বা একটা জিনিস দিলাম, এটা দিয়ে আপনারা কাজ করতে পারলেন না, তাহলে তো সেটা দিয়ে আমার কোনো লাভ নেই। তো যাই হোক, আসলে আমি কথা বাড়াতে চাই না। যারা মানে শত্রুকে বিনাশ করতে চান বা শাস্তি দিতে চান তারা কিভাবে এই কাজগুলো করবেন আমি আপনাদের সুন্দরভাবে বিস্তারিত বুঝিয়ে দিব। আপনারা ভিডিওটা ফুল দেখেন, ভিডিওটা ফুল দেখলে আপনারা বুঝতে পারবেন। যদি স্কিপ করেন তাহলে দেখা গেল একটা জিনিস বুঝবেন আর একটা বুঝবেন না। তো যাই হোক, মূল কথায় আসি। এটা হচ্ছে একটা কুফরি মানে মরণ বাণী বলতে পারেন। আসলে ইউটিউবে এভাবে বলা যায় না, এটা কুফরি একটা মরণ বাণীর তাবিজ। যারা বিভিন্ন শত্রুর মাধ্যমে প্রতারিত হয়েছেন বা শত্রুর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা শত্রুর জন্য এই তাবিজটা করতে পারেন, বা এই তাবিজটার মাধ্যমে শত্রুকে ক্ষতি করতে পারবেন, বিনাশ করতে পারবেন, শাস্তি দিতে পারবেন। তো এর জন্য আপনাকে কি করতে হবে, এই তাবিজটা যেই নিয়মে বলা আছে ওই নিয়মে আপনাকে করতে হবে। অনেকেই এই কাজগুলা করতে গিয়ে অনেক কবিরাজের কাছে প্রতারিত হন। আপনি আমাকে বলতেই পারেন যে ভাই এরকম অনেক কবিরাজ তান্ত্রিকের কাছে আমি কাজ করাইছি কিন্তু কোনো কাজ হয় নাই, আর উল্টা আমার টাকা গেছে, অর্থ গেছে, সময় গেছে। তো তাদেরকে আমি বলবো যে অযথাই কবিরাজের পিছিয়ে ঘোরাঘুরি না করে নিজেরাই করেন, কাজ হবে। আসলে কবিরাজটা গুরুত্বপূর্ণ বিষয় না, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাবিজের নিয়ম বা তা ভালো একটা তাবিজ। এগুলো তাবিজ যে কাজ করে এটা আমরা সবাই বিশ্বাস করি। তাবিজ কবজ এগুলো কাজ করে, এগুলো আদি যুগ থেকে কাজ করে গেছে, মানুষ এগুলোর মাধ্যমে উপকার পাইতেছে বা অনেকে ক্ষতিগ্রস্ত হইতেছে। আপনি এগুলা খেয়াল করে দেখবেন যে বিভিন্ন সময় আপনি নিজেও এগুলো তাবিজের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, কিন্তু আপনি হয়তো বুঝতে পারেন না। তো যাই হোক, যারা এই তাবিজটা করতে চান কিভাবে করবেন আমি আপনাদের বিস্তারিত দেখাও দিচ্ছি, আমি নিজেও করতেছি এবং আপনাদের আমি বলে দিতেছি আপনারা কিভাবে করবেন।
এটা যেহেতু একটা কুফরি তাবিজ, সেহেতু শনি অথবা মঙ্গলবারের দিন এই তাবিজটা লিখতে হবে। এবং তাবিজটা লেখার কিছু নিয়ম আছে। নিয়ম হচ্ছে এই তাবিজটা লিখবেন একটা সাদা কাপড়ে, এবং কাপড়টা অবশ্যই বাজার থেকে নতুন কাপড় কিনে আনবেন। একটা জিনিস খেয়াল করবেন যে তাবিজ লেখার ক্ষেত্রে কাপড় যদি বলা হয় তাহলে সে কাপড় কখনো পুরাতন কাপড় দিবেন না। পুরাতন কাপড় দিবেন একটা জায়গায়, কোন জায়গায় যদি বলা হয় যাকে করবেন তার ব্যবহার করা কাপড় যদি হয় তাহলে সেই ক্ষেত্রে পুরাতন কাপড় দিবেন। তো ভিউয়ার্স, তো প্রথমত তা কাপড়ের মধ্যে তাবিজটা লিখতে হবে শনি অথবা মঙ্গলবারের দিন। তো লিখবেন কিভাবে লিখবেন, এটা লিখতে হবে আপনার আপনি কাম সিঁদুর আর গোচুনা মিশ্রিত করবেন। মিশ্রিত করে ওখানে গোলাপ জল দিবেন। দেওয়ার ফলে দেখবেন এখানে একটা মানে কালি হবে লাল কালার, লাল কালার কালি হবে। এটা নিম গাছের ডাল কাটবেন, নিম গাছ, নিম গাছ তো অবশ্যই চিনেন। নিম গাছের ডাল কেটে একটা কলম বানাবেন। এগুলো কিনতেও পাওয়া যায়, কিন্তু কেনার চেয়ে নিজের হাত দিয়ে করলে এটা আপনি আত্মবিশ্বাস বেশি পাবেন বা শিওর হলেন যেটা নিম গাছ। তো এই কাঠটা দিয়ে আপনার একটা কলম বানায়, সেই কলম দিয়ে এই কালি দিয়ে আপনার তাবিজটা লিখবেন। লিখার পরে অবশ্যই কিন্তু মানে নিচে তাবিজের নিচে যেখানে নামগুলো উল্লেখ করা আছে সেই জায়গায় শত্রুর নাম এবং বাবার নামটা লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর হ্যাঁ আপনি তাবিজের অপর পৃষ্ঠায় আপনি কি করতে চান, শত্রুকে কি করতে চান সেটা উল্লেখ করে দেবেন, কারণ এটা দিয়ে আপনার বিভিন্ন কাজ করা যাবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই এটা লিখে দিতে হবে যে আপনি কি করতে চান, এটা লিখে দিবেন। লিখে দিয়ে তাবিজটা সুন্দর করে একটা লোহার মাদুলিতে ভরবেন। লোহার একটা মাদুলিতে ভরবেন। ভরার পরে এটাকে আপনি যে কোনো একটা ওয়াশরুমে বা বাথরুমে বা নোংরা জায়গায় এটা ফেলাই দিবেন। দেখবেন আপনার সর্বোচ্চ দুই থেকে তিন দিনের মধ্যেই কাজ হয়ে যাবে। এরপরও যদি আপনি বুঝতে কোনো জায়গায় সমস্যা হয় আপনি আমাকে কমেন্ট করতে পারেন বা অবশ্যই মানে আমাকে এই নাম্বার ইমো আছে মেসেজ দিতে পারেন, আমি আপনাকে সুন্দর করে বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নেই।